আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মাত্র 6 দিনের মধ্যে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। সেই মহান রব্বুল আলামিনের আমরা যতই প্রশংসা করি না কেন, তিনার প্রশংসা করে কেউ শেষ করতে পারেনি এবং কাল কিয়ামত পর্যন্ত তিনার কেউ প্রশংসা পরিপূর্ণভাবে শেষ করতে পারেনি এবং পারবে না। আসুন আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে তার হাবিব, আমার নবী, আপনার নবী, নবী তথা সারা বিশ্বের নবী, যিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ বর্ষিত হোক, অর্পিত হোক। আসুন আমরা তিনার প্রতি আকিদাতুল মহব্বতের সহিত দরুদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক সালিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীম হতে একখানা মাশহুর ও মারুফ আয়াত তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আর অনুবাদ হচ্ছে, মহান আল্লাহ তাআলা বলেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ বুঝতে পারা গেল যে আল্লাহ তাআলা আমাদের পড়ার কথা বলছে, অর্থাৎ পড়তে বলছে। কেন? যদি আমরা না পড়াশোনা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আল্লাহ তাআলা আমাদের কেন এই দুনিয়াতে প্রেরিত করেছেন বা প্রেরণ করেছেন। কেননা আল্লাহ তাআলা একটা আমাদের মূল উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন। যদি আমরা গবেষণা না করি, যদি আমরা পড়াশোনা না করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আল্লাহ তাআলা আমাদের কেন এই দুনিয়াতে প্রেরণ করেছেন বা পাঠিয়েছেন। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু আমার ইবাদতের জন্য। বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একটা মূল উদ্দেশ্য নিয়ে। কেননা ইবাদত করার কথা যত ইবাদত করার কথা যতটুকু পর্যন্ত আছে, ইবাদত করার জন্য তো ফারিস্তাই যথেষ্ট ছিল, তাহলে আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করলেন? তো মহান আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু আমার ইবাদতের জন্য। বোঝা গেল বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে কিছু মানুষ প্রশ্ন করে, আজকে কিছু মানুষ বলে বেড়ায় সমাজে যে আল্লাহ তাআলা নাকি আমাদের শুধু ইবাদতের জন্য সৃষ্টি করেছে। না না বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনি ভুল ভাবনার মধ্যে রয়েছেন। কেননা আল্লাহ তাআলা শুধু আমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা নিজের ভাষায় বলেন, ইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে তুমি তোমার উপার্জন করার জন্য বেরিয়ে পড়ো, তুমি জমিনের দিকে বেরিয়ে পড়ো। অর্থাৎ বুঝতে পারলাম, যখন আমরা নামাজ পরিপূর্ণ পড়ে নিব, যেই মতো ধরেন যেই মতো ফজরের নামাজ আমরা পড়ে নিব, পড়ে নেওয়ার পর আমরা আমাদের পরিবারের জন্য বেরিয়ে যাব, অর্থাৎ আমাদের পরিবারকে যে খাওয়াতে হবে সেইগুলোর জন্য আমরা বেরিয়ে পড়ব। বোঝা গেল বেরাদারে মিল্লাত ইসলামিয়া, ইবাদতের সাথে সাথে আমাদেরকে উপার্জনও করতে হবে। কেননা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা জিনিসের হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন। শুধু ইবাদত করতে হবে এই মতো কথা নয়, তবে ইবাদত করতে হবে, তারপরে সব কিছু করতে হবে। যদি আপনার জীবনে ইবাদত না থাকে তাহলে আপনার কোনো কিছুই কাজে দিবে না। যদি আপনার জীবনে ইবাদত না থাকে তাহলে আপনার রোজিতে বরকত হবে না। যদি আপনার মধ্যে ইবাদত না থাকে তাহলে আপনার টাকা পয়সাতে বরকত হবে না। যদি আপনার মধ্যে ইবাদত না থাকে তাহলে আপনার টাকা পয়সাতে বরকত হবে না, আপনার ধন সম্পত্তিতে বরকত হবে না। যদি আপনি নামাজ পড়েন, যখন আপনি আপনার বিজনেস বা ব্যবসা ফজরের নামাজ পড়ে শুরু করবেন, আল্লাহ তাআলা সেই বিজনেসে অবশ্যই বরকত প্রদান করবেন। বোঝা গেল আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজ পরিপূর্ণ করে নিবে তারপরে তোমরা বেরিয়ে পড়বে পরিবারের জন্য, জমিনের ওপরে বেরিয়ে পড়বে, পরিবারকে যে খাওয়াতে হবে সেই ব্যাপারে। বোঝা গেল সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এইগুলো জিনিস কখন বুঝতে পারবো? আমরা এইগুলো জিনিস তখন বুঝতে পারবো যখন আমরা পড়াশোনা করব, যখন আমরা গবেষণা করব যে আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন। যখন আপনি গবেষণা করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আমাদের একটা মূল উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সেই মূল উদ্দেশ্যটা কি? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু আমার ইবাদতের জন্য। আজকে অধিকাংশ মানুষ নিজেকে মুসলিম দাবি করে, তবুও তারা ভালোভাবে এটাও জানে না যে নামাজ কিভাবে পড়তে হয়। আজকে অধিকাংশ মানুষ এমনও আছে যারা হয়তো মসজিদে নামাজ পড়তে আসে এই কারণে যে হয়তো আমার মেয়ের বিবাহ দিয়ে দিয়েছি, আমার নাতি পোতা হয়ে গেছে, তার জন্য হয়তো তারা লাজ শরমে নামাজ পড়তে আসে। কেননা আমি নিজের চোখে দেখেছি, আপনি মানুষকে দেখানোর জন্য এত ভাবছেন, তাহলে আপনি তাহলে আপনি আল্লাহর কথা কেন ভাবেন না যে আপনি একদিন কবরে যাবেন, সেই কবরে আপনার আত্মীয় স্বজন কাজ আসবে না, সেই কবরে আপনার কোনো নানা মামু কাজ আসবে না। যদি ওই কবরে কোনো জিনিস কাজ আসে তাহলে সেই জিনিসটার নাম হচ্ছে আমল। বোঝা গেল বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, আমাদের এ দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার পূর্বে আমাদেরকে সেই মতো তৈয়ারি বা প্রিপোজিশন করে নিতে হবে, যাতে আমরা আল্লাহ এবং আল্লাহ নবীকে প্রস্তুত বা রাজি করে নিতে পারি। আজকে আমাদের মধ্যে দেখা যায় যে অধিকাংশ মানুষ নামাজ পড়তে আসে, কিন্তু তারা ভালোভাবে এই জিনিসটাও জানে না যে রুকু কিভাবে করতে হয়, সাজদা কিভাবে করতে হয়, নামাজে সূরা কিভাবে পাঠ করতে হয়, তারা এতটুক পর্যন্ত জানে না। যদি সেই ধরনের ব্যক্তিকে বলা হয়, দাদু তুমি বলো তুমি নামাজ কিভাবে পড়ো, তুমি রুকু কিভাবে করো, রুকু করার পদ্ধতি কি, সাজদা করার পদ্ধতি কি, তাহলে সেই ব্যক্তি মনে মনে রাগ করে নেয়। সেই ব্যক্তি মনে মনে বলে, আমাকে আমার পোতা বেজ্জত করার জন্য, অসম্মানিত করার জন্য আমাকে এই মতো বলে। সম্মানীয় উপস্থিতি, আমরা বুঝতে পারলাম আজকে অধিকাংশ মানুষ এমনও আছে যাদের হয়তো নামাজ সম্পূর্ণ হয় না, কারণ তারা ভালোভাবে জানে না যে নামাজের ফরজ কয়টি বা উজু কিভাবে করতে হয়। একটা কথা সর্বদাই মনে রাখবেন, যদি আপনার উজু শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ হবে না। কিন্তু অধিকাংশ মানুষ উজু করতেই জানে না। আরে সে ব্যক্তি জানবে কি করে? সেই ব্যক্তি কখনো কোনো আলিমের কাছে বসে সেই ব্যাপারে অবগত হয়নি, সেই ব্যক্তি কখনো এই জিনিসটা জানার চেষ্টা করেনি যে উজু করার পদ্ধতি কি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু কিভাবে করতেন, তাহারাত কিভাবে হাসিল করতেন, সেই ব্যক্তি কখনো এই মতো ধারণা রাখে না। যদি আপনার উজু ঠিক না হয়, আপনার উজু শুদ্ধ না হয়, তাহলে আপনার নামাজ হবে না। তাহলে বোঝা যায় যে আমাদেরকে শিক্ষা করতে হবে, শিক্ষা ছাড়া আমাদের গতি নাই। শিক্ষা যদি আমরা না করি তাহলে আমাদের অধিকাংশ জিনিস শুদ্ধ হয় না।
যেমন ধরেন আমরা নামাজ পড়তে আসি 5 ওয়াক্ত, যদি আমরা ভালোভাবে সূরা তেলাওয়াত করতে না পারি বা পাঠ না করতে পারি, তাহলে যদি আমাদের নামাজে ভুল হয়, আমাদের কেরাত এমন হয় যে যেই কেরাতের দ্বারা মানা বা অর্থ পরিবর্তন হয়ে যায়, তাহলে সেই ধরনের কেরাতে কিন্তু নামাজ হবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের শিক্ষা করতে হবে। এক কথায় বলা যেতে পারে, যদি আমরা শিক্ষা না করি তাহলে আমাদের কোনো কিছুই ঠিক হবে না। যদি আমরা শিক্ষা না করি তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে না। যদি আমরা শিক্ষা না করি তাহলে আমাদের তাহারাত শুদ্ধ হবে না। যদি আমরা শিক্ষা না করি তাহলে আমাদের উজু শুদ্ধ হবে না। আর যখন উজু শুদ্ধ হবে না তখন তাহলে আমাদের নামাজও শুদ্ধ হবে না। বোঝা গেল বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে সব কিছু করতে হবে। তার পূর্বে আমাদের যেই জিনিস করতে হবে সেটা হচ্ছে শিক্ষা। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। অর্থাৎ এর অনুবাদ হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নরনারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কথা হচ্ছে কতটুক শিক্ষা করা ফরজ? অতটুক শিক্ষা করা ফরজ যতটুক আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে কাজে লাগে। যেমন ধরেন আপনি হয়তো একজন ব্যবসায়ী, আপনি ব্যবসা করবেন, তো ব্যবসার ক্ষেত্রে কি কি করলে আপনার ব্যবসা শুদ্ধ হবে সেই ব্যাপারে যতটুক জ্ঞান দরকার ততটুক জ্ঞান আপনার জন্য অর্জন করা ফরজ। আজকে অধিকাংশ মানুষকে দেখা যায় তারা ভালোভাবে জানে না, তবে আমাদেরকে জানতে হবে। আমাদের যদি আমরা না জানি তাহলে আমাদের কিছুই শুদ্ধ হবে না। বুঝতে পারলাম সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে বেশি বেশি করে শিক্ষা অর্জন করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ এবং আল্লাহ নবীকে পড়তে হবে। তাহলে আমরা জানতে পারবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কী ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের পদ্ধতি কী ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার কি পদ্ধতি ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওঠার কি পদ্ধতি ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার কি পদ্ধতি ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কিভাবে সাক্ষাৎ করতেন, মানুষের সাথে কিভাবে মেলামেশা করতেন, এইগুলো আমরা তখন জানতে পারবো যখন আমরা বেশি বেশি করে পড়াশোনা করব, যখন আমরা বেশি বেশি করে গবেষণা করব, যখন আমরা বেশি বেশি করে স্টাডি করব। ততক্ষণ পর্যন্ত আমরা স্টাডি না করব ততক্ষণ পর্যন্ত আমরা পিছিয়ে থাকব। যদি আমরা নিজেকে মনে করি আমরা এগিয়ে যাব, তাহলে যে সর্বপ্রথম যে ধাপটা নেওয়া উচিত সেই ধাপটি হচ্ছে শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো গতি নেই, শিক্ষা ছাড়া আমাদের এগানো অসম্ভব। কেননা যতক্ষণ পর্যন্ত আপনি শিক্ষা অর্জন করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্যই জানতে পারবেন না।
কেননা যদি কোনো মানুষ মনে মনে ভাবে যে আমার কাছে অনেক টাকা পয়সা আছে, আমার কাছে অনেক সম্পত্তি আছে, এটাতেই আমি যথেষ্ট, হতে পারে আপনার ভাবনা আপনার কাছেই ঠিক, এইগুলো ভাবনা আল্লাহ তাআলার কাছে চলবে না, এইগুলো ভাবনা কবরের ফারিস্তার কাছে চলবে না। কবরে যেই জিনিস জিজ্ঞাসা করা হবে সেই জিনিসের ব্যাপারে যদি আপনি সেই জিনিসের ব্যাপারে যদি আপনি অবগত হয়ে সেইগুলো জিনিস করে নেন, তাহলে আপনি ওখানে আরাম পাবেন বা ওখানে আপনি সান্ত্বনা পাবেন বা শান্তি পাবেন। আর এখানে থেকে যদি আপনি শুধু টাকা টাকা করেন, সম্পত্তি সম্পত্তি করেন, তাহলে আপনি এখানে কিছুটা সুখ পেতে পারেন, তবে আপনি কিয়ামতের কে আপনি আপনার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিয়ামত হওয়া পর্যন্ত আপনি কোনো সুখ পাবেন না। যদি আপনি চান আপনার জীবন খুব সুন্দরভাবে কাটুক, তাহলে আপনি বেশি বেশি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ুন, আপনি আউলিয়া ইকরামদের আপনি আউলিয়া ইকরামদেরকে পড়ুন, আপনি বেশি বেশি করে কোরআন পড়ুন, আপনি কোরআনকে বেশি বেশি করে গবেষণা করুন, আপনি বেশি বেশি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করুন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।